উফ, যে একটা গরম লাগতাছে, ফাঙ্কাটা চালাই লই।
কেডারে আমারে অন করছত?
ফাঙ্কা চালাই দিছি, গরম লাগতো না, এবার ফাঙ্কার বাতাসে একটা ঘুম দেই।
কিতা রে?
কিতা?
কিতা হইছে তোর?
বেশি কথা কইস না, এমনি গরম লাগতাছে আমার।
তোর গরম লাগলে আমি কিতা করতাম?
তোর কিচ্ছু করন লাগতো না, ঘুরতে থাক, আমি তোর বাতাস খাইতে আইলাম।
আমি কি তোর চাউর নি রে যে তোরে বাতাস দিতাম?
তোর বাতাস খাওয়ানোর লেগে আমি তোরে আনলাম।
বাতাফুরা, তুই আমারে আনছস না, তোর সৌভাগ্য যে আমি আমার নিজের ইচ্ছাতে তোর বাড়িতে আইয়া ঢুকলাম। তে আমার পারমিশন না লই আমার চালাই দিছে।
তোরে চালাই তুইলে তোর থেকে পারমিশন লইতিব কেডা কইছে?
আমি হইছি আমার নিজের মর্জির মালিক, আমারে চালাই তুইলে আমার ইচ্ছা হইতে হইব।
হ্যাঁ, দেড় ফুটটা ফাঙ্কা, তারে চালাইতে গেলে তার ইচ্ছা হইতে লাগবো।
আমার ইচ্ছা ছাড়া আমারে চালাই দিছত, আমার সুইচটা অফ কর তাড়াতাড়ি।
তোর সুইচ অফ করতাম না, কারণ অক্ষণে আমার বাতাস খাওনটা দরকারি।
আমার ফাঙ্কাটি দেখছত নি, ইডি দিয়া তোর গাল ফাতার একটা চড় মারুম, এরপরে বাতাস খাওয়ানোর লেগা করতি না বাড়াবাড়ি। কি সুন্দর একটা ঘুম দিছিলাম, তে আয়া সাইরা ফট কইরা আমার সুইচটা অন কইরা দিছে।
সুইচ অন করতাম না কেরে, বাতাস খাইতাম আইছি, বেতালা গরম লাগতাছে।
তোর গরমের জ্বালা উঠলে বাইরে গিয়া গাছের তলে ব, গাছের তলে বেতালা বাতাস আছে।
গাছের তলে যাইতাম কেরে, তোরে আমি লাগাইছি, তোর বাতাস খাইতাম।
আমার বাতাস না খাইয়া কুত্তার ফুটকির তলে গিয়া ঘুমা, কুত্তা যে ফাঁদ দিব, ফাঁদের বাতাস খাইবি, ইডি হইব বালা। আমারে আনছে দেখা, তে ভাবছে তে আমারে পুরা কিন্না লাইছে।
আমি তো টেহা দিয়া কিনি আনছি তোরে।
তোর ভাগ্য বালা, আমার মতো ফাঙ্কা তুই পাইছত।
তোরে যখন কিনতে গেছিলাম, লগে আরো সুন্দর সুন্দর ফাঙ্কা আনছিল, তার আনছি না, তোরে আনছি, বুঝছ?
কারণ আমি হইছি সবার থেকে সুন্দর আর বেতালা শক্তিশালী, এলিগা তুই আমারে আনছত।
তোর যে একটা শক্তি রে, অহনুই তুই লেদাইয়া দিতাছত।
আমি লেদাইয়া দিতাছি, তুই কবে দেখছত?
ইটাকে আবার দেহন লাগেনি, তোরে চালাইলো আমি বুঝি।
আমি লেদা দিলে তুই আক্কর, তোর মুহই লেদাটা দিয়া দেই। ফালতু ফুলাফাইন, কর নাই বন নাই, আয়া সারি আমার ঘুমটা ভাঙ্গা দিছে।
তুই বহুত ঘুমাই আসারছত, অহনা আমি ঘুমামু, আমার বাতাস দে।
তোরে হুদা হুদি আমি বাতাস দিতাম কেরে?
তোর কাজ হইছে বাতাস দিয়ন, বাতাস দে আমারে।
ওই, আমার কাজ বাতাস দিয়ন, কইছে কেডা তোরে?
বাতাস না দিলে উপরে থেকে কিতা করবি, নিচে নাম তইলে।
আমি যদি উপর থেকে নিচে পড়ি, তোর ডিমা তলি ফাইটা যাইব অক্কনে। বালা থাকতে বালা যদি চাস, তাড়াতাড়ি আমার সুইচটা অফ কর, কয়ে দিলাম।
বাতাস খাওয়ানোর লাগে অন করছি, সুইচটা কেরে অফ করতাম?
সুইচটা অফ কর তাড়াতাড়ি, আমি আবার ঘুমাইতাম।
আমি অক্ষণে ঘুমামু, তুই ঘুমায় সারছত অনেকখান।
দামরা, বাইরে গিয়া কিছু কাম কর, হারা দিন ফইরা তাওস বিছনাটার মধ্যে। কাম নাই, কাজ নাই, হারা দিন সিটিয়ে থাকবো আর আমারে চালাই রাখবো।
বেশি কথা কইবি না, অক্ষণে আমার বাতাস দে, আমার বাতাস লাগবো।
কোন মুহে তুই আমারে বাতাস দিয়নের কথা কস?
আমার এই মুহই বাতাস দিয়নের কথা কইতাছি তোরে, বুঝছস?
লজ্জা করে না তোর? নিজে কিচ্ছু করস না, আমারে দিয়ে আরাম করস।
আমি কিচ্ছু করি না, তোরে কেডা কইছে?
আমারে কেউ কন লাগতো না, হারা দিনই ফইরা তাওস আমার চোখের সামনে।
বেশি কথা কইস না, মাথাটা আমার গরম করিস না।
বালা থাকতে আমার সুইচটা অফ কর, নাইলে আমি কিতা করতে পারুম তুই জানোস না।
তুই কিচ্ছু করতে পারতি না, বেশি ফাঁকনামি করিস না।
হারামজাদা, দেখ এবার আমি কিতা করি।
তুই আমার অফ করতি না তো?
কিতারে, গরম লাগতাছে কেরে আবার?
গরম তো লাগবই, আমি নিজে নিজে অফ হয়ে গেছি গা।
উমা উমা, তুই নিজে কেমনে অফ হইয়া গেছত গা?
তুই কিতা ভাবছত আমি নিজে নিজে অফ হইতে পারতাম না?
তুই নিজের থেকে অফ হইয়া গেলি, কেমনে সম্ভব হইল এইটা?
তোরে আগেই কইছি, আমার নিজের মর্জির মালিক হইছি আমি।
এ তুই অফ হইয়া গেছত গা, বেতালা গরম লাগতাছে তো।
আস্তে আস্তে পুরা অফ হয়ে যামুগা, ওখানে তুই মুহ আঙ্গুল দিয়া বইয়া থাক।
দূর ব্যাং ছাতা।
হ্যাঁ, ছাতা কইলে কাম হইতো না, এবার গরমে ফুটকি দিরে আতা। সুইচ দিলে আর কাম হইতো না রে, আমি আমার নিজের তার নিজে ছিড়ালাইছি।